রান্না করব চিকেন তেহারি। অনেক অল্প সময়ে আর অল্প মশলায় রান্নাটা করে নিয়েছি, খেতেও অনেক বেশি মজার হয়েছে। নামি দামি রেস্টুরেন্ট থেকেও স্বাদ কোনো অংশে কম হয়নি। চিকেন তেহারি রান্না করার জন্য প্রথমে একটা মশলা রেডি করে নিচ্ছি। আমি এখানে জয়ত্রী নিয়ে নিলাম কিছুটা পরিমাণ, আর একটা জয়ফলের 3 ভাগের 1 ভাগ নিলাম, লবঙ্গ নিলাম 5 থেকে 6টি, কালো গোলমরিচ নিলাম এখানে 10 থেকে 12টার মতো, দারুচিনি নিলাম 2 টুকরো, এলাচ নিলাম আমি এখানে 4টা। এই মশলাগুলোকে ব্লেন্ড করে একদম গুঁড়ো করে নিতে হবে। আপনি চাইলে পানি দিয়ে পাটায় বেটেও তারপরে মশলাটা রেডি করতে পারেন। এখানে আমি 1 কেজি পরিমাণ চিকেন নিলাম। চিকেনটাকে একটু ছোট পিস করে কেটে নিয়েছি। এদিকে কড়াইতে আমি 1 কাপ পরিমাণ রান্নার রেগুলার তেল দিয়ে 1 কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একদম সফট করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ করে আদা রসুন বাটা। মশলাটাকে একটু সময় নিয়ে কষিয়ে নেব যেন কাঁচা গন্ধটা চলে যায়। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ আর হাফ চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। মরিচের গুঁড়াটা আপনি চাইলে স্কিপ করতে পারেন। ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিচ্ছি। আর কিছুটা পরিমাণ টক দই আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। তো সবকটা মশলা ভালো করে আবারও কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে এই পর্যায়ে আগে থেকে কেটে রাখা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। আর চিকেনটা দিয়ে মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে একটু সময় নিয়ে। আর চিকেন থেকে যতটুকু পানি বের হবে এই পানিটা দিয়ে কিন্তু চিকেনটা সেদ্ধ করে নেব, এক্সট্রা কোনো পানি দেওয়ার দরকার নেই। তো চিকেনটা এদিকে রেডি হতে হতে অন্য চুলায় আমি পোলাওটা বসিয়ে দিচ্ছি। তো একটি পাত্রে তেল দিয়ে এর মধ্যে 2 টুকরো দিয়ে দিলাম দারুচিনি আর 3টা এলাচ, একটা তেজপাতা আমি ছিঁড়ে তারপর দিয়ে দিলাম, কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি। তেলের সাথে কিছু সময় ভেজে আমি এর মধ্যে চাল দিয়ে দেব। আমি এখানে 0.75 কেজি পরিমাণ পোলাও চাল ধুয়ে পানিটা একদম ঝরিয়ে নিয়েছি। এখন ভালো করে এটাকে তেলের সাথে এভাবে ভেজে নিতে হবে। চালটা ঝরঝরে হলে তেহারিটাও কিন্তু অনেক বেশি পারফেক্ট হবে। তো চালটা ভালো করে ভেজে নিয়ে এখন আমি এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি। যতটুকু পোলাও চাল তার ডবল আমি গরম পানি দিয়ে দিলাম। সেই সাথে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। হাফ চামচ পরিমাণ করে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি।
আর পোলাওটা যখন এরকম পর্যায়ে চলে আসবে, পানিটা একদম অর্ধেক শুকিয়ে যাবে, ঠিক সেই মুহূর্তে আমি এর মধ্যে চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা দিয়ে পোলাও চালের সাথে খুব ভালো করে এটা মিশিয়ে নিতে হবে। তো লবণের পরিমাণটা একটু কম হয়েছিল, তো লবণটা আমি দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে একদম লো আঁচে আমি 15 থেকে 20 মিনিট রান্নাটা করে নেব। উপরে আমি 2 চামচ পরিমাণ ঘি ছড়িয়ে দিচ্ছি, হাফ চামচ পরিমাণ গোলাপ জল আর হাফ চামচ পরিমাণ কেওড়া জল দিয়ে দেব। গোলাপ জল আর কেওড়া জলের ঘ্রাণটা কিন্তু অনেক বেশি স্ট্রং, একটু কম দেওয়ার চেষ্টা করবেন। এখন আমি চুলার উপরে দমে বসিয়ে রাখবো ঠিক 20 মিনিটের মতো। আর ঢাকনার যে একটা ছিদ্র থাকে সেটা কিন্তু অবশ্যই বন্ধ করে দিতে হবে। তো আমি ফিরে আসলাম ঠিক 20 মিনিট পর। ফাইনালি রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দেখেন আজকে তেহারিটা কতটা ঝরঝরে হয়েছে আর অনেক বেশি লোভনীয় হয়েছে। তো ভিউয়ার্স, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার আজকের রেসিপিটি দেখার জন্য। রেসিপি ভালো লাগলে সবাই বেশি বেশি করে শেয়ার করে দিয়ে পাশে থেকে সাপোর্ট করবেন। আর আজকের রান্নাটা আপনাদের কাছে কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাবেন। তো ভিউয়ার্স, পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।